এটা আমি এক্ষুনি বললে তো হবে না অলরেডি তাসান একটা স্পয়লার দিয়ে দিয়েছে ভালো করেছি কি খারাপ করেছি সেটা আপনারাই বলতে পারবেন আপনাদের সাথে আমি প্রথম ট্রেলারটা দেখলাম এন্ড আই ওয়াজ ব্লোন আওয়ে আমার খুব ভালো লেগেছে আমি নিজে কাজ করেছি বলে না ট্রেলারটা আমি প্রথম দেখলাম তো আমার ফার্স্ট রিয়াকশন ওয়াজ আই ওয়াজ ব্লোন আওয়ে আমি জানি না পুরো গল্পটা সবার কেমন লাগবে এই গল্পে অনেকগুলো এক্সপ্যাক্টার আছে ক্রিকেট নিয়ে একটা ওয়েব সিরিজ প্রথম হলো আরিফ খুব নাম করা প্রযোজক হিসেবে ওকে সবাই চেনে ওর প্রথম পরিচালনা তারপর তাসানের প্রথম ওয়েব সিরিজ উইথ চোরকি তারপরে আমার আর অর্ষার অনেকতম ওয়েব সিরিজ বাট আমাদের স্ক্রিন শেয়ার না হল মানে সিন শেয়ার না হলে স্ক্রিন শেয়ার করেছি আমরা অনেকদিন পর মনোজের সাথে কাজ করেছি মিমের সাথে সবার সাথে মানে অনেকের সাথেই অনেক ইটস মানে অনসম্বল কাস্টিং তো অনেকে একসঙ্গে সবাই মিলে কাজ করেছি একটা সবার সম্মিলিত প্রচেষ্টা আছে আশা করি আপনাদের ভালোই লাগবে কারণ কাজ করতে গিয়ে আমাদের খুব ভালো লেগেছে সবাই আবারও বলছি যে ট্রেলারটা দেখুন ট্রেলারটা শেয়ার করুন আর আমি ওই সংবিধিবদ্ধ সতর্কীকরণ দিব না ভালো করেছি কি খারাপ করেছি সেটা আপনারাই বলতে পারবেন একমাত্র আপনারাই সো আপনাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট দেখা আমি আসলে স্পয়লার দিতে চাই না ক্রীড়া সাংবাদিক তবে তার মধ্যে অনেক লেয়ার্স আছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন আমি চেষ্টা করেছি আমার পরিচিত অনেক নারী সাংবাদিকরা আছেন তো তাদেরকে একটু দেখার চেষ্টা করেছি যে তাদের কেমন তাদের ফেসবুকে গিয়ে একটু স্টক করেছি আর আরও নারী সাংবাদিক প্লে করেছে যেসব অভিনেত্রীরা চেষ্টা করেছি যে তাদেরকেও একটু দেখতে কিছু ওয়েব সিরিজে বা সিনেমাতে আমি নিজে আগেও একবার সাংবাদিক প্লে করেছিলাম আরেকটা ওয়েব সিরিজের জন্য সেটা থেকে যেন আলাদা হয় কারণ এটা মানে স্পেসিফিক্যালি ফোকাসিং অন ক্রিকেট তো সেই সেই চেষ্টাটা একটু করার চেষ্টা করেছি ক্রিকেট নিয়ে আমি খুব মানে বেশি একটা মানে জ্ঞানী নই আহ তো সেই সম্পর্কেও একটু জানার চেষ্টা করেছি ক্রিকেটটাকে আরেকটু বোঝার চেষ্টা করেছি এটা আমি এক্ষুনি বললে তো হবে না অলরেডি তাসান একটা স্পয়লার দিয়ে দিয়েছে আমি এখন কোনো স্পয়লার দিব না